তো আজকে বাংলাদেশের যেই মেয়েদের যেই খেলা চললো ন্যাশনাল স্টেডিয়ামে, সেই ন্যাশনাল স্টেডিয়াম থেকে এখন আমরা স্কোরবোর্ডটা যদি এখানে দেখি, স্কোরবোর্ড বাংলাদেশের এক এবং আজারবাইজানের দুই গোল। এই গোলের মাধ্যমে বাংলাদেশ আজকের ম্যাচটা হেরেছে। তো আমরা যদি বলি যে আজকের ম্যাচে কি দেখলাম আমরা, আমি বলবো যে এই ম্যাচটাতে আমরা যা দেখতে পারলাম সেটা হলো যে বাংলাদেশের ফুটবলে এখনো আরো অনেক উন্নতি করা দরকার, আরো অনেক উন্নতির প্রয়োজন আছে। কারণ এই ম্যাচে আমরা যতটুকু দেখতে পাচ্ছি বাংলাদেশ মেয়ে দল যারা আছে তারা অনেক ভালো খেলার চেষ্টা করছেন, তবে এটা আরো ডেভেলপমেন্ট হওয়া দরকার আছে। কারণ আরো ডেভেলপমেন্ট হলে এই খেলাটা আরো উন্নতি হবে। এবং আজারবাইজান যারা খেলছেন, যাদেরকে আমরা দেখলাম, তারা অনেক ভালো খেলছে, বাংলাদেশ সেই কারণে পরাস্ত হয়েছে। তো বাংলাদেশের বারে অনেকটাই বাংলাদেশের বারের দিকেই বল ছিল, তো বাংলাদেশের বারের দিকে বল ছিল। এবং আমি যদি বলি যে স্টেডিয়ামের যে দর্শক, আমরা দর্শক যেটা দেখতে পারছি যে ন্যাশনাল স্টেডিয়ামে আসলে আগে দর্শক দেখা যেত না। তো একটা বাংলাদেশের নারী দল খেলতেছে ফুটবল, এখানে আমরা দর্শক এত দর্শক পাবো সেটা আসলে আমাদের খুব ভালো লাগতেছে নতুন করে দেখা যে দর্শক আবারও স্টেডিয়াম মুখী হচ্ছে, ফুটবল আবারও জেগে উঠতেছে বাংলাদেশে। তো এইভাবেই বাংলাদেশ যে যাত্রা শুরু করেছিল, আমি বলবো হামজা চৌধুরী, সুমিত সোম, ফাহমিদুল, নতুন কিউবা মিচেল আছে এবং তপু বর্মন, আরো যারা আছেন বাংলাদেশের, তাদের মাধ্যমে এই স্টেডিয়াম আরো শক্তিশালী হয়ে উঠছে এবং বাংলাদেশের খেলা ফুটবলও আরো শক্তিশালী হয়ে উঠছে। তো আমি চাবো বাংলাদেশ যেন আমরা যে স্বপ্ন নিয়ে দেখতেছি যে আমরা এশিয়া কাপের কোয়ালিফাই ম্যাচটা আমরা করতে পারিনি লাস্ট পর্যন্ত, তো এখনো আমার ইচ্ছা যেটা আমি বলবো যে হতে পারে যে হামজার হাত ধরেই আমাদের বিশ্বকাপের উন্মোচন হতে পারে। স্বপ্ন দেখা যায়, স্বপ্ন দেখাই যায়, স্বপ্ন দেখতেই পারি, কারণ স্বপ্ন বাংলাদেশ দেখবে। আমরা স্বপ্ন নিয়ে বেঁচে থাকতে চাই, স্বপ্নের মাধ্যমে বাংলাদেশকে এগিয়ে দিতে চাই। ইনশাল্লাহ বাস্তবেও এটা রূপ হবে। আর ততক্ষণ পর্যন্ত এই বাংলাদেশের যে খেলার যেই ধারাটা আছে সেটা অব্যাহত থাক, আর বাংলাদেশের এই যে ফুটবল উন্মাদনা যে মজাটা সেটা চলমান থাক। তো আজকে এই ন্যাশনাল স্টেডিয়াম আমরা ছাড়ছি হার নিয়ে, তো আমরা ভবিষ্যতে এরকম হতে পারে নারীদের যেই
প্রত্যাশাটি আমাদের আছে, সেই প্রত্যাশাকে ঘিরেই আমরা আগামী দিনগুলো জয়লাভ করবো ইনশাল্লাহ। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটা দেখার জন্য। জাতীয় ফুটবল স্টেডিয়াম, ঢাকা। আসসালামু আলাইকুম।